সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড়, এবং এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করেছেন আমাদের এই পাশে দেখছি হবু ভাইকে, উনি কিন্তু কালেকশন করেছেন। তো আমরা এই সারগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। মঙ্গলবার ২৫ জুলাই ২০২৩ আজ আমরা দেখছি ৯টি সার। আর চলেন আমরা একটু শুরুতে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, আজকে আবার কয়টা কালেকশন করছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। 9টা ভাই,
৯টা কালেকশন করতে কয়দিন সময় লাগছে?
এই 3-4 দিন লাগলো।
3-4 দিন। আপনারা মূলত কালেক্ট করেন কোথা থেকে?
ওই হাটেও যাই, বাড়ি বাড়ি কিনি, গ্রামগঞ্জে কিনি,
বাড়ি বাড়ি হাটে, মানে যেখানেই সস্তা পান সেখানেই কিনেন।
সেখানে কিনি।
আচ্ছা, আজকে রয়েছে তাহলে ৯টা, সবই একই সাইজের?
9টা ভাই, সব এক সাইজের, একটু 19-20 একটু হবে ভাই।
একই সাইজের, একটু 19-20, 19-20, এবং কালারগুলোও তো মোটামুটি সুন্দর।
কালার শুধু একটা শ্যামলা রং, আর সব কালার আলাদা।
হ্যাঁ, দুইটা শ্যাওলা, এটা একটা, আর পাশে একটা, আর একটা কালো এবং একটা হচ্ছে এখানে একটা পাকড়া, না দেশি
হ্যাঁ, আরেকটা আছে শ্যাওলা, শ্যাওলা। এই যে সাইবল জাত ভাই, না দেশি মিক্স আছে ভাই, মিক্স না থাকলে এই ধরনের গরু হবে না ভাই।
মিক্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো একটা একটা করে দেখবো।
এই যে গোলার ঝুলও দেখেন, গোলার ঝুলও ঠিক আছে।
আচ্ছা কি অবস্থা বলেন, আজকের প্যাকেজের রেট কেমন রেখেছেন?
49,200,
এটাই শেষ না কিছু সুযোগ আছে?
অল্প সামান্য।
অল্প সামান্য হালকা একটু সুযোগ দিবেন।
আগেরটা যেমন 44,500 জায়গায় 44,200 বেচছি, এখন কি করব?
হ্যাঁ আচ্ছা, এরকম একটু হয়তো সুযোগ দিবেন।
হ্যাঁ, একটু
আচ্ছা আমরা একটা করে দেখবো, আসেন তাহলে।
200।
49,200। এই যে শুরুতে যেটা দেখছি, এই গরুটা আনুমানিক বয়সটা কেমন হবে?
এই এক বছর,
1 বছর। আচ্ছা, ওর মাথার দিকে টান দেন।
এই যে এর মাথার, এই যে এই দেখেন চামার ঝুলো ভালো।
হ্যাঁ, 1 বছর। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, 1 নাম্বার।
এক নাম্বার গরুও বড়, ঝুলো আছে
গরু বলো ঝুলো আছে, এত এত টাইট টাইট করে বাঁধছেন কেন?
না, টাইট করে বাঁধছি এমনি ইয়া করার জন্য, জায়গা শর্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা 1 নাম্বার।
এটা এক নাম্বার।
তাহলে 1 বছরের মতো বয়স হতে পারে বলছেন।
হ্যাঁ, সুস্থ সবল, কোনো রোগ বালা নাই।
সব সুস্থ সবল? সুস্থ সবল, কোনো রোগবালাই নাই।
না, কোনো রোগ বালা নাই, রোগ বালা গরু কিনি না আমি,
আচ্ছা, রোগবালাইওয়ালা গরু কিনেন না, ঠিক আছে, আমরা সেটা চাই।
না, কারণ খামারিং মারি লাভ নেই।
এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা 2 নাম্বারটা দেখি। এটা 2 নাম্বার, এটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
এটার বয়স?
এটার বয়স প্রায় ধরেন এরকমই আনুমানিক 12-14 মাস, 14 মাসের মতো, ওর বেশি হবে না।
হ্যাঁ, 12 থেকে 14 মাসের মতো বয়স হবে। এইটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
আচ্ছা,
গোলার ঝুল আছে, ডবল বডি,
গলা ঝুল আছে, ডাবল বডি।
Double body.
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা অল্প খাওয়াতে করবে,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, দেশি গরু।
ওটা দুই দেশি গরু,
বয়স কেমন হতে পারে বললেন?
বয়স 12-14 মাস, 14 মাস,
12 থেকে 14 মাস। 12 থেকে 14 মাসের মতো বয়স হবে এটা। সব সুস্থ সবল,
সব সুস্থ সবল।
সব সুস্থ সবল। 2 নাম্বার। আচ্ছা, আপনি এ পাশে আসেন, 3 নাম্বার।
2 নম্বর,
গরু থাক, নড়ায়েন না, নড়ায়েন না।
হ্যাঁ, এটা 3 নাম্বার।
এটা 3 নাম্বার। এটার বয়স কেমন আসতে পারে?
এটা 15 মাস।
এটা 15 মাস।
গোলার ঝুল চামচটা খুবই পাতলা।
গলার ঝুল চামচোচা খুবই পাতলা,
এই যে এইটা সাইবলের মতো ধরা চলে, এই যে ঝুল, চাম পাতলা,
তাই নাকি? হ্যাঁ, ঝুল আছে, চাম পাতলা। 3 নাম্বার। বয়সটা কেমন আসতে পারে?
ডবল বডি। বয়স আগর
বয়স, হ্যাঁ না, কেমন, 1 বছর হবে না?
না, 1 বছর এই 14 মাস।
14 মাস। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3।
3 নাম্বার, তাহলে 1 বছর খানিক মতো বয়স হতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, দেশি, লাল কালার।
দেশি, লাল কালার।
আচ্ছা, চলেন 4 নাম্বার দেখে নেই।
এটা 4 নাম্বার।
এটা 4 নাম্বার। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা 1 বছর
এটাও 1 বছরের মতো বয়স হবে।
হবে,
এটা হচ্ছে শ্যাওলা কালার, শ্যাওলা।
শ্যাওলা কালার,
সব তো সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল,
সিং হচ্ছে
সিং একটু বাইরে হালকা,
একটু বের হচ্ছে, তার মানে এগুলো অ্যাভারেজে আনুমানিক বছর খানিকের মতো বয়স হবে।
1 বছরের মতো হবে, 14 মাস, 1 বছর থেকে 12 থেকে 14 মাস।
1 বছর থেকে 11, 12, 14 মাস, মানে 12 মাস থেকে 14 মাসের মতো বয়স হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে কয় নাম্বার? 4 নাম্বার। আচ্ছা, এ পাশে সরাই দেন, আমরা একটু দেখি।
4 নম্বর।
হ্যাঁ, এ পাশে সরাই দেন। এটা হচ্ছে 4 নাম্বার।
তবে গরু তো একটা জিনিস কি ভাই, গরু খুব চাম পাতলা ভাই, চাম পাতলা, গোলা ঝুলো আছে, ভরবে, যেখানে টানবেন সেখানে লুজ
চামপাতলা, জোড়া ঝুলো আছে, যেখানে টানবো সেখানেই বাড়তি হবে।
লুজ।
আচ্ছা,
এটা 1 বছরে আশায় থুইতে হবে না, এটা 3 মাস 4 মাসের মধ্যে এই গরুটা হয়ে যাবে।
3 মাস 4 মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, 4 নাম্বার দেখলাম, 5 নাম্বার দেখি আমরা। এটা 5 নাম্বার।
এটা 5
এটাও বছর খানিক,
না, এটা 15 মাস হবে ভাই, এটা 15 মাস হবে।
15 মাস হবে, 15 মাস হবে। মানে সবই তো আদাত, কোনোটা তো দাঁতালো নেই, একটাও দাঁতালো নাই।
একটা কোনো দাঁতাল নাই, দাঁত দেখাই দেবো।
দাঁত দেখা দেবেন। হ্যাঁ, এটা হচ্ছে 15 মাসের মতো বয়স হতে পারে, কালো কালার।
15 মাস, কালো কালার,
আচ্ছা, মোটা তাজার জন্য উপযোগী,
উপযোগী খালি না, যেখানে টানবেন সেখানে লুজ, গোলার ঝুলো আছে, আর ডবল বডি,
যেখানে টানা যাবে সেখানে বাড়তে হবে। গলা ঝুলো আছে না? আচ্ছা, সরা দেন দেখি এ পাশে।
Body double.
এটা হচ্ছে তাহলে 5 নাম্বার, একটা কালো কালার, কালো সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি একটা কালো কালার।
এটা 5, এটা কালো, কালো,
সব সুস্থ সবল, ল্যাম্পি বা খুরা রোগ বা অন্য ধরনের কোনো সমস্যা নেই।
সব সুস্থ সবল, নাই কোনো কিছু নাই, জ্বর টর।
আচ্ছা, চলেন 6 নাম্বারটা দেখে নেই। এটা 6 নাম্বার, এটার বয়সও
এটা 6, এটাও 14 মাস, এটা আনুমানিক
14 মাসের মতো বয়স হবে এটা আনুমানিক। হ্যাঁ, মানে এটা চোখের আইডিয়া, 14 মাসের মতো বয়স হবে, দেশি গরু।
চোখের আইডিয়া, 14 মাস হবে। দেশি, এটা জাতে দেশি।
আচ্ছা,
এগুলো মোটায় খুব, গরু মেনা গরু বলে, মেনা, মেনা, শিং নাই, মানে এটা মেনা বলে, এটা আরো বেশি ভালো।
মোটা হয়। কি গরু? মেনা মানে কি? শিং নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশি ভালো।
এগুলো যে ইন্ডিয়া থেকে মুন্ডে গাইলে আছে, এই জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সরাই দেন। এটা হচ্ছে 6 নাম্বার, আপনি ওইদিকে যান।
এটা 6,
এটা 6 নাম্বার, দেশি।
দেশি।
আচ্ছা, এটা 6 নাম্বার, দেশি গরু, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই, থাকলে নিবে না।
দেশি, সুস্থ সবল। না নাই, থাকলে নিবে না, পাটিয়ে আসবে, থাকলে নিবে না।
না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, 7 নাম্বার এইটা, এইটা মনে হয় বয়সটা কম হবে না,
এটা 6, এটা 7। হ্যাঁ, এটা এক বছরের থাকলেও কম হবে, কম হবে।
এক বছর থেকেও কম হবে। এটা হচ্ছে 7 নাম্বার, আনুমানিক 10 মাস, 10 মাস হবে।
এটা 7। হ্যাঁ, 10 মাস তো হবে।
আচ্ছা, এটাকে সরাই দেন এই পাশে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, দেশি গরু, আনুমানিক 10 মাসের মতো বয়স হতে পারে আনুমানিক।
7 নাম্বার গরু দেশি আনুমানিক।
আচ্ছা, তাহলে এটা 7।
হ্যাঁ
আচ্ছা চলেন আমরা আরও দুইটা আছে না, হ্যাঁ এই দুটো দেখে নেই।
হ্যাঁ, আরো দুটো আছে। এই যে একটা সাইবল জাত মিক্স,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 11 নাম্বার,
এটা না 8,
ও সরি 8 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 8 নাম্বার, দেশি, দেশি শাহিওয়াল মিক্স আছে বলতেছেন, মানে হালকা শুধু একটু নাভিটাই আছে, তাছাড়া আর কোনো বৈশিষ্ট্য নাই।
8, 8 নাম্বার। দেশির মধ্যে সাইবল মিক্স আছে ভাই গরুটা। হ্যাঁ, এটা না গলা ঝুলু আছে ভাই।
ঝুলো আছে,
আর এই যে কালারটাই অন্যরকম, কালারটাই অন্যরকম।
কালারটাই অন্যরকম। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 7 নাম্বার।
এগুলা
আচ্ছা দর্শকরা বিচার করবে এটা আসলে শাহিওয়াল নাকি দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে 7 নাম্বার, দেখি কি 8 নাম্বার না, 8 নাম্বার।
8 8 8,
আচ্ছা সরাই দেন, একটু ভালো করে সরাই দেন, আমরা ভালোভাবে দেখি।
এটা 8,
এটা হচ্ছে 8 নাম্বার। আচ্ছা ওদিকে যাক, 8 নাম্বার।
এটা হলো 9,
আর এটা হচ্ছে সর্বশেষ 9, এটা মনে হয় বড় একটু,
এটা হলো 9। হ্যাঁ, এটা 15 মাস হবে ভাই।
15 মাস হবে। সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এটা, আজকের প্যাকেজের সর্বশেষ 15 মাসের মতো বয়স।
এটা 9 নাম্বার। হ্যাঁ, 15 মাস হবে।
আচ্ছা যেগুলো দেখলাম সবগুলোই সুস্থ সবল এবং প্রত্যেকটার ব্যাটারি দুইটা করে দেখাই দিবেন না?
সুস্থ সবল, প্রত্যেকটা দেখে দিব আমি, কোনো ক্ষতি হলে নেবে না।
ঠিক আছে, কোনো ক্ষতি সরা দেন দেখি এপাশে।
কালকে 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 ওই যে লক্ষ্মীপুরে পাঠিয়ে আসছিল, ওনাকে মাল কিনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে বলছি যে অসুস্থ থাকলে নেবেন না গরু।
নেবেন না।
একটা 1,12,000 কিনে দিয়েছিলাম, 3.75 মন ওজন।
একটা 1,12,000 কিনছিলেন। আচ্ছা
আর একটা দিয়েছিলাম মানে 3.5 মন ওজন, 1,10,000।
হ্যাঁ হ্যাঁ 10। আচ্ছা আমরা একটু দেখে নিই গরুগুলো রিভিউ দেই। এটা সর্বশেষ 9 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বার এটা।
আচ্ছা দেখেন, হ্যাঁ, 8 নাম্বার,
আর এই পাশে এটা 7 নাম্বার।
8। ও কিরান একটা 7,
হ্যাঁ এটা 6 নাম্বার।
এইটা 6,
হ্যাঁ হ্যাঁ ওটা 6, এটাকে সরে দেন।
এটা 7,
না 6, এটা 5। আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এটা 5, আর এটাকে সরে দেন, এটা 4,
এটা 4,
4, আর এটা হচ্ছে 3। দাঁড়ান দাঁড়ান আমি দেখি, এটা 3।
এটা 3, 3,
আচ্ছা এ পাশে এটা 2, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 2, এটা হলো প্রথম নাম্বার, 1 নাম্বার।
প্রথম নাম্বার। তো টোটাল আজকে 9টা।
9টা
আচ্ছা তাহলে রেট বললেন
49,200।
200, এটাই কি ফিক্সড? একটু সুযোগ দিবেন, মানে ওটা আলোচনা হবে ফোনে।
একটু হালকা ফোনে
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01799 1259 61।
01799 1259 61। এছাড়া আর কোন নাম্বার আছে?
আরেকটা আছে, ওটা ওটাও এই নাম্বারে সবসময় তথ্য পাবে।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে সব তথ্য পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।